সেজন প্রেমের ভাবে জানে না, তার সাথে নাই লেনা দেনা।
ওখানে আর একটা গেট আছে, গেটে ঢুকেই ডান দিকে একটা ঘরে দেখবেন সজারু আছে, বাকি হরিণ ছাড়া আছে।
আসল সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা।
হরিণ ছাড়া আছে। এখানে হরিণ আছে।
হুম, যা দূরে যা।
হ্যালো হ্যালো সরি,
এই দেখো ডিম।
সেজন প্রেমের ভাবে জানে না, তার সাথে নাই লেনা দেনা। আসল সোনা ছাড়িয়ে যে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না।
খাবার দিয়েছে বলছে। খাবার দিয়েছে বলছে। খাবার দিচ্ছে আসছে।
কুটা কাটা মানিক পাইল রে, কুটা কাটা মানিক পাইল রে, অথই পানিতে ফেলিয়া দিল রে।
চত্বর দেখো সারাদিন তোমার এখানে।
বন্ধু পীড়িত জানে না, সেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা।
কাঠবিড়ালিও আছে।
আসল সোনা চালিয়ে নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না।
বস।
পিঁপড়া চেনে চিনি রোদা, পানি চেনে সোনা, ওই পিঁপড়া জানে চিনি রোজা বানিয়া চেনে সোনা।
দেখো জলে কি সুন্দর গাছ।
মাটির প্রেমের মূল্য কে জানে বন্ধু, মাটির প্রেমের মূল্য কে জানে। ধরাই আছে কজনা, ধরাই আছে কজনা, যেজন মালিক চেনে না, সেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা না।
এখান দিয়ে তো সবাই ওই পারে।
আসলে সোনা ছাড়িয়ে যে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না, সেজন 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 সোনা চেনে না, সেজন সোনা চেনে না। জয় গুরু। এর পরের শিল্পী আসছেন, আমরা শেষের মুখে চলে এসেছি।
হয়েছে? নে। ভালো এসেছে, তুমি আমার দুটো চারটে আরো ভালো করো।
প্রশান্ত দাস, সুশান্ত দাস বাবু আমাদের সঙ্গে বিভিন্ন যন্ত্রে সহযোগিতা করছেন।
ওদিকে রাস্তা নিয়ে চলে আয়।
বোধি হেমব্রম আমাদের কিবোর্ডে,
হ্যাঁ, তুলে দাও
যোগেশ হাজরা তবলাতে,
আমাকে, তুলে দাও। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
অক্টোপ্যাডে সুশান্ত দাস বাউল। ওদের জন্য একটা হাততালি হয়ে যাক। আমাদিকে তো সবাই হাততালি দিয়েছেন, ওনারা পিছনে ঠিকঠাক না বাজালে আমরা তো গান করতে পারতাম না। তো ওনাদিকে অসংখ্য ধন্যবাদ। আরও একবার আমি বলছি, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যদি আমাদের গান আপনাদের ভালো লেগে থাকে আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানেই আমরা পরিবেশন করে থাকি গান। আমাদের দল আরও অনেক বড়, কিন্তু একে যেহেতু এটা সরকারি মঞ্চ, তাই আমরা হাতে গুনে শিল্পী নিয়ে আসতে বাধ্য হয়েছি। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ভালো করে আরো ভালো করে পরিবেশন করবো। এটা তো অবশ্যই ভালো করছি, কারণ পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি দপ্তর আমাদের লোক সংস্কৃতি শিল্পীদিকে সম্মান দেয় এবং আমাদিকে রীতিমতো হারিয়ে যাওয়া শিল্পীদিকে আবার সামনের সারিতে নিয়ে আসে।
এরা চেয়ার
তাই ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরকে।
কিছু নাই। ছোট ছোট হরিণগুলো শিং বেরোয়নি না,
হুম।
অনেক হরিণের শিং বেরোয়নি। পেছনে দেখতে পাচ্ছি না।
নিচে তো ভালো দেখতে পাবো, উপরে আরো জ্বালবে।